এটা হচ্ছে কি দেশি ভাষায় বলে গুলি খেলা।
কে সবচেয়ে বেশি জিতেছে এখানে?
আর এখানে আমি ছাড়া কেউ জিততে পারিনি, এটা বড় সব প্লেয়ার, হাতের ব্যায়াম হয়।
তো তার মানে এতে হার জিত রয়েছে। তো এই
ইয়া ওই ভাইটা লেলা আছে, গুলার মানে ও বলতে পারছে, গুলার মানে হচ্ছে তোমার হচ্ছে গুলি লড়ে গেলে এটা খেলাটার একটা নিয়ম।
আপনি কি ভাষা বললেন?
আচ্ছা, তাহলে তুমি কত জিতলে ভাই?
দশ।
দশটা গুলি জিতে গেছো? বাহ বাহ বাহ। সকলকে স্বাগতম আজকের এই নতুন ভিডিওতে। তো এটি আমার চ্যানেলের প্রথম ভিডিও, যেহেতু আপনারা ভিডিওটি দেখুন, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে একবার সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটিতে একটা লাইক করে দেবেন। তো আমি যাচ্ছিলাম গ্রামের রাস্তায়, তো দেখতে পেলাম কটা ভাই এখানে খেলা করছে। তো এরা যেহেতু ভার্চুয়াল গেম খেলছে না, ফিজিক্যাল গেম খেলছে, অত্যন্ত ভালো লাগলো দেখে। তো এদের কাছ থেকে কিছু প্রশ্ন করা যাক, তো চলুন। তো এই ভাইটাকে প্রথমে প্রশ্ন করব। তো ভাই বলছি, কি খেলা করছো তোমরা?
বলুন স্যার। এটা হচ্ছে কি দেশি ভাষায় বলে গুলি খেলা।
আচ্ছা, তার মানে এটি এরা যেটা খেলছে সেটা হলো গুলি খেলা।
হ্যাঁ, দেশি ভাষায় গুলি খেলা বলে এটাকে। এটা খেললে হাতের ব্যায়াম
আরে মুখ খুলে এই যে
তো তার মানে এতে হার জিত রয়েছে অবশ্যই।
হয়। ইয়া
তার মানে তোমরা খেলছো, তো কে সবচেয়ে বেশি জিতেছে এখানে?
জায়গাতে বেশি। আর এখানে আমি ছাড়া কেউ জিততে পারিনি, এটা বড় সব প্লেয়ার।
আচ্ছা, এই ভাইটা, এই যে লম্বু ভাইটা, তুমি দেখছি খালি গায়ে আছো, এরাও খালি গায়ে।
হ্যাঁ একদম একদম
তা বলছি গরম লাগছে না?
না, একদম।
ঠান্ডা লাগছে? আচ্ছা, তা বলছি তোমার এক্সপিরিয়েন্স একটু শেয়ার করো।
এক্সপিরিয়েন্স,
হুম,
মানে কিছু
অভিজ্ঞতা।
এই যে খেলাটা হচ্ছে এখানে
ঘুরে আনছু, ঘুরে ঘুরে আনছু, এটা
হ্যাঁ,
সবচেয়ে বেশি জিতেছে বলছে ওই ভাইটা, ওই
আমার
ক্যাঁ ওটা
ভাইটা।
স্যার
করে, ক্যাঁ ওটা করে, একদম
ক্যাঁওটা করে মানে মানে ক্যাঁওটা বলতে কি বোঝাচ্ছ তুমি?
বন্ধু ঘুরে আনছু।
লোকের গুলি কমানো,
আরে না, আমি দিয়ে দিব।
একটা একটা করে গুলি সরানো,
বাল বলছি টাকা
তার মানে বলতে চাইছো যে ও গুলি চুরি করছে, তাই তো?
একদম বড় চোর।
আচ্ছা, তা তোমার এতে কি অবদান রয়েছে গুলি চুরির?
চলুন স্যার।
আমার আমার কোনো অবদানই নেই, যা চুরির অবদান সব ওদের দুজনে।
সেকেন্ড আমি সেকেন্ড কে আমি
আচ্ছা, এই ভাইটা তার মানে বলতে চাইছে যে গুলি চুরি।
হ্যাঁ গুলান গুলান একদম
তো এক্ষুনি যেটা বললে গুলান, তো গুলান মানে কি?
গুলান একবার মেরে দেখুন, গুলান মানে কি।
ওই ভাইটা লেলা আছে, গুলার মানে ও বলতে পারছে, গুলার মানে
আচ্ছা, তো এই
আর আপনি কি ভাষা বললেন দিদি?
হচ্ছে তোমার হচ্ছে গুলি লড়ে গেলে এটা খেলাটার একটা নিয়ম গুলান।
আচ্ছা, মানে এই যে ছকের মধ্যে যে গুলিগুলো আছে, গুলিগুলো যদি নড়ে যায়
আপনি ভাই আপনি কি ভাষা বললেন? মেলা শব্দটা কি?
তাই তখন জল
আর যদি বক্সের ভিতরে থেকে যায় তাহলে সেটি গুলান, তাই তো?
ইয়া ইয়া ইয়া
শর্ট কথায়।
আরে তোকে নিয়মটা আগে
তো ভাইয়েরা বলছি যে এই গুলি খেলার কেমন কি নিয়ম রয়েছে একটু যদি বলো।
নিয়ম তো বহুত রয়েছে,
আচ্ছা, একটি নিয়ম বলো।
যে নিয়মে কেমন করে।
এখানকার নিয়ম হচ্ছে আমি যা বলি সেটাই চলে,
আচ্ছা, তার মানে তুমি যা বলো এখানে তুমি লিডার, তাই তো?
এবার মাথাতে সহ্য করে না।
আচ্ছা, লিডার আপনার, এই মানে আপনি।
আমি লিডার,
আচ্ছা, তা বলছি সবারই তো কৌটো দেখতে পাচ্ছি, তো এই ভাইটার কৌটো নেই কেন? গুলি টুলি?
এই ভাইটাই পৌঁছে দে আমার একটা দে,
ভাইটা ভিখারি তো।
আচ্ছা, মানে ভিখারি ভাই
দাঁড়া দাঁড়িয়ে ফেলি।
দে মোরা এক দে।
কৌটো নেই তাই পকেটে গুলি রাখছে, তাই তো?
হ্যাঁ ঠিক আছে, গুলি চাষ
হ্যাঁ নুবড়া আমার গুলি আমাকে ধ্যান কর, তারপরে দেখ।
তা বলছি এই ছকে কটা করে গুলি থাকে প্রথমে?
আপনার ইচ্ছা, যত করে খেলবেন তত করে গুলি থাকবে।
আমার ইচ্ছা। এই যে দেখতে পেলেন এক্ষুনি একটা গুলান করলো এই ভাইটা, কালো গেঞ্জি পরে আছে।
জোগাড়
তো এই যে ভাই বলছি তোমার কতটা জিত রয়েছে আজকে, কটা গুলি জিতেছেন?
আর বলছে কালা গেঞ্জি। ওই যত না জি তার থেকে হাত।
আমার আমাকে ভোকু করা হয়েছে,
জিতেননি? মানে তুমি হেরে গেছো যতক্ষণ খেলেছো, তাই তো?
আমাকে বাচ্চা মেয়েরা সব ঠোঁটা করে পিটে নেওয়া হয়েছে।
আচ্ছা, তার মানে তোমার উপরে বলতে চাইছি অত্যাচার হয়েছে।
একটা বসাই না,
হ্যাঁ।
একটা বসা আমাকে নুবড়া পাইছি বসা একটা
তো এই যে দেখতে পাচ্ছেন এই ভাইটি গুলান বসাচ্ছে এবং ভাইরা চালছে। একটি গুলি বেরিয়ে গেল মিডিল পয়েন্ট থেকে একবারে। তো মিডিলের গুলি বেরোলে কি হবে?
আমাকেই মারতে হবে।
তার মানে ওকেই আর একবার রিপিট করে মারতে হবে।
তোকে মারতে হবে।
হ্যাঁ, ইয়া ইয়া শিওর, ওদিকটা মারতে হবে আমাকে।
তো এই যে খালি গায়ে ভিখারি ভাইটা গুলি চালছে, এ বেঁধে গেছে বলছে।
এ বেঁচে গেছে। দিন দিন আ ওই যে যাচ্ছে লোক তুই বাদ দে দে তুই।
দাদা কাজ চালাই বা বাড়ি খেলবো না।
তো খেলার কিছু মাথা মুন্ডু তো বুঝতে পারছি না।
পাতা দিয়ে পাতা দিয়ে
তো এরা এই ভাইটা এই ভাইটার গুলিতে মেরেছে, তাই জন্য নাকি সব গুলি এ জিতে গেছে।
অবশ্যই
তো দেখতে পাচ্ছ খুব খুশি। কেমন খুশি তুমি?
জেতার পর খুশিটা অনেক অভিজ্ঞতা।
বহুত খুশি। আচ্ছা, তার মানে খুব খুশি।
অবশ্যই।
তো এই যে যে ভাইটা হারলো এক্ষুনি, তোমার কিরকম মনের প্রতিক্রিয়া?
চালুন স্যার, খেলা হচ্ছে জুয়া খেলা, এক কথায় যেটা জুয়া খেলা বলে।
চল
আচ্ছা, তুমি যে হারলে তোমার মনের প্রতিক্রিয়া কি?
মনের প্রতিকার ভাবছি আর খেলবো না এসব খেলা।
আচ্ছা, খেলবে না বলছো।
ওদিকে কোথায় গেল?
তো এক্ষুনি আবার কি খেলা শুরু
ওদিকে।
তোল তোল
করছো তোমরা?
এটা হচ্ছে জুয়ার খেলা, যেমন এক টাকায় পাঁচ টাকা, এটা হচ্ছে এক টাকায় চার পাঁচটা গুলি।
এক টাকায় পাঁচটা গুলি মানে?
বন্ধু চারটে দে।
এক্ষুনি ভাইরা যে খেলাটা শুরু করছে এটি এক ধরনের কিন্তু জুয়া খেলা। তো এরা সেটি করছে।
এই যে ছক দেখা যাচ্ছে, এখানে কি লেখা আছে ভাই?
এই যে ছকটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু লুডুর ছক্কার মতো এক দুই তিন চার পাঁচ ছয় করে ছটা বক্স করা আছে এবং লুডুর ছক্কা এই ভাইটির হাতে রয়েছে।
ওয়ান টু থ্রি ফোর ইংলিশে লেখা আছে নাকি? আচ্ছা, তো এখানে দেখতে পাচ্ছি লুডোর ছক চালা হচ্ছে,
এ যে চালটা দিচ্ছে এবং সেই চালের সঙ্গে যদি এই সাইডে যে দুটো ভাই বসে আছে তারা এই বক্সের মধ্যে কিন্তু গুলি রাখবে।
কি ব্যাপার এটা?
যদি দুই পড়ে লুডুর ছক্কায়, আর এই ভাই যদি ওই বক্সটার মধ্যে দুইয়ের মধ্যে যদি একটা গুলি রাখে তো ভাই জিতে যাবে পাঁচটা গুলি।
তো এবার কি হবে ভাই লুডোর ছক্কা চালার পরে?
আর এই যে যে ভাইটা হচ্ছে ছক্কা গুলি চালছে এ কিন্তু হেরে যাবে, ঠিক আছে?
আচ্ছা, বুঝে গেলাম।
একেই দিতে হবে ওই গুলিটা। আর এরা যদি হেরে যায় তো এদের গুলিটা কিন্তু এই ছক্কা চালা ভাই নিয়ে নেবে, ঠিক আছে?
দুই পড়েছে, তো এখানে দুই কোথায়?
এমনই এরা একটা নিয়ম বের করেছে খেলার মধ্যে।
আচ্ছা, তাহলে তুমি
আচ্ছা, তাহলে তুমি কত জিতলে ভাই?
দে দশ।
দশটা গুলি জিতে গেছো? বাহ বাহ বাহ। আপনারা শুনলেন যে ভাইটা দশটা গুলি জিতেছে। তো ভাই হচ্ছে ওই ছকের মধ্যে দুইয়ের ঘরে দুটো গুলি রেখেছিল এবং এই যে ছক্কা চালা ভাই রয়েছে এ কিন্তু চাল দিয়েছে দুই। তো সেই মতে এই ভাইটা কিন্তু জিতে গেছে। তো ওকে দশটা গুলি অবশ্যই দিতে হবে। তো ওরা এই নিয়মে খেলাটা চালু করেছে। কি বলবো বাচ্চা কাচ্চাদের। তো দেখতে পেলে গ্রামের বাচ্চারা কিরমভাবে গুলি খেলা করে এবং গুলি খেলার মধ্যে এরা কি নিয়ম বের করেছে। তো এই যে খেলাটা দেখো, <laughs> কি খাতারনাক নিয়ম এদের। হ্যাঁ, তো ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দেবেন।